আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের বাংলাদেশের অন্যতম একটা জাতি মেশিন দেখাবো। প্রিয় ভিউয়ার্স, যারা অল্প ছাগল গরু আপনারা পুষছেন তাদের জন্য মূলত এই মেশিনটা, এটা জাতি মেশিন বলা হয়। প্রিয় ভিউয়ার্স, এই জাতি মেশিনটা অন্যান্য জাতি মেশিনের থেকে একদমই আলাদা। সেই পার্থক্যটা ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের কাছে দুই রকম জাতি মেশিনই আছে। এইটা একদমই আলাদা একটা জাতি মেশিন। দেখেন এই জায়গাতে কিন্তু কাটা দেওয়া আছে করাতের মতো। প্রিয় ভিউয়ার্স, এই করাতের মতো এই কাটা দেওয়া থাকলে এই মেশিনগুলো কিন্তু অত্যাধুনিক মানের। আমরা এগুলো নিজেরা তৈরি করছি, এগুলো কিন্তু বিক্রি করছি। এই কাটা এখানে, আর যে ডাসাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হেভি মানের একটা ডাসা, এটা তৈরি করা ফুল ইস্পাত দিয়ে তৈরি করা। প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু অন্য অন্য মেশিনের তুলনায় অনেক মোটা। আপনার চিকন দেখালু, এটা কিন্তু ফুল ইস্পাতের। আপনারা যেখান থেকে নেবেন ইস্পাতটা দেখে নেবেন। এই ধরনের মেশিন কিন্তু যেহেতু বাংলাদেশ তো আপনার দেখা মাত্রই কিন্তু নকল করে ফেলবে। এই জন্য এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ফার্স্ট সারা বাংলাদেশে দিচ্ছে। অন্য অন্য মেশিনগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই কোয়ালিটির মেশিনটা কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিংই সারা বাংলাদেশ দিয়ে থাকছে। আর আপনারা দেখার সময় একটু কোয়ালিটি দেখে নেবেন, এটা আমাদের ইস্পাতের। এই ধরনের যদি আপনি কাঠ নিয়ে থাকেন তাহলে কিন্তু উপজেলা শহর পর্যন্ত যাবে না, আপনার জেলা শহর থেকে নিতে হবে। আর পাশে যেটা রয়েছে এটার সম্বন্ধে আপনার একটু ধারণা দিই। এটা কিন্তু পাতলা, ওর থেকে তুলনামূলক পাতলা, কিন্তু এইগুলো থেকে ওইগুলো আপনার দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এইগুলো দুই এক বছর পরে দেখা যাচ্ছে আপনাকে আবার পোড়াতে হবে, আবার ধার দিতে হবে। আর ওইগুলো আপনার যেটা ওটা বালি ধারা, যেটা দিয়ে আমরা কুরবানির গরু কাটি, বালি ধারা দিয়ে কাঠের উপর রেখে ওটা বালি ধারা দিয়ে ধার দিলেই কিন্তু ধারটা হবে। এটাও আপনি বালি ধারা দিয়ে ধার দিতে পারবেন, কিন্তু তুলনামূলক ওইটা বেশি ভালো। প্রিয় ভিউয়ার্স, এগুলো নিয়ে আপনারা স্বাচ্ছন্দ্যে ঘাস কাটতে পারেন যাদের অল্প ছাগল গরু রয়েছে। তো আমাদের কাছে দুই মেশিনই রয়েছে, আর একটা মেশিন আছে, আমাদের তিন ধরনের মেশিন আছে। ওইটা যেটা আগে দেখালাম ওইটা সব থেকে ভালো, এটা মিডিয়াম, এর থেকে নর্মাল একটা আছে। তিন ধরনের মেশিন আছে। প্রিয় ভিউয়ার্স, এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, বলে রাখি, অনেকেই বলে যে তাদের উপজেলা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য শুধুমাত্র যদি আপনি এই লোহাটুকু নেন, মেশিনটুকু, তাহলে উপজেলায় যাবে। যদি আপনি কাঠ নেন, এই ধরনের যদি আপনি কাঠ নিয়ে থাকেন তাহলে কিন্তু উপজেলা শহর পর্যন্ত যাবে না, আপনার জেলা শহর থেকে নিতে হবে। এই কাঠ এইভাবে আমরা বেঁধে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে কাস্টমারের কাছে দিয়ে থাকি। এগুলো অলরেডি অর্ডার হয়ে গিয়েছে, আমরা পাঠাবো। তো আপনাদের মোটামুটি দুইটা মেশিনের মধ্যে পার্থক্য জানানোর চেষ্টা করলাম। আমাদের কাছে সব রকম মেশিন পাবেন, সব রকম মেশিন রয়েছে, জাতি মেশিন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এই মেশিনগুলো পাঠাই ক্যাশ অন ডেলিভারি। আপনারা এই মেশিনগুলো হাতে পাওয়ার পরেই কিন্তু আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তো চলুন এই মেশিনের টুকিটাকি।